কালকে সকাল ভোরে যাইতে হইব। কালকে সরি ভোরে না, কালকে বিকেলে যাবো। কাজকে কখনো ছোট বলে দেখা যাবে না, কাজ করতেই হবে। তারপরে পাওয়ার টিলে দিয়ে মানুষের সত্তর আশি করে জমি কয়লা তো সহজ হইব। তো বন্ধু আর কি খবর?
কই কই এনে
মশলাটা হচ্ছে রে মিয়া মিয়া
ওই ইয়া এই আমি ইয়া করিম নেতার অফিসে জানতো
কি
মশলা রাখেছে।
সাধারণ মামার কাছে কইনছে যা বলে আমি হাঁটাইছি। পরে হাত যাতে হাত বাড়াবে হাত দিবে না, কারণ এখন তো মশলা লাগাইছি এই কারণে।
ওই হাত মশলা পানি নিচে তো উড়ে তো হাত দেবে
ভাই আমি ইন্ডিয়া থেকে ফরন মনে হয় টাকা লাগাইছি। সেদিন সেদিনকে কাটার ঠিক আছে
অন্ধকার ও মারে, ভালো তো।
তো
হুম
যে কাবাব চলতেছে নাকি? কাবাব বানাইতেছেন?
বারবিকিউ
বারবি করতেছেন? ঠিক আছে।
হুম ইন্ডিয়া ইন্ডিয়া,
ইন্ডিয়ান এটা
এই যে ইন্ডিয়ার লোক
ও।
বানাইতেছে, ইন্ডিয়ার লোক, এই যে ইন্ডিয়ার লোক।
মসজিদ বল মসজিদ
ধীরে ধীরে ধারে ধারে
আগুন জ্বালাইবার দরকার। শিয়াল না, হিয়াল না শিকাল, বইয়ের বাসায় শিকাল, আমরা গ্রামের বাসায় হিয়াল কই।
শিকাল শিকাল
এটা হিয়াল, এটা হিয়াল, এটা মানুষ।
হিয়াল হিয়াল হিয়াল
এটির মাংস দরকার আছিল তো পাওয়া যায়নি, এটির মাংস দরকার আছে।
শিকাল
আমার তো পেট মোটা তো কষ্ট হইতেছে।
ফর দু গ্লাস দুটো কাটলে ভালো হতো না দুটো।
সবাইগুলো আতলে খারো তো আমরা খাই।
স্ট্যান্ড হিসাবে নাকি অন্য একটা স্টাইল।
ভিতরে।
উড়িয়াম।
আসেনি আসেনি।
এ না, এটা ওরই আপনার মনে হয় লতার ভিতরে ধরে আমটা খুব মিষ্টি কিন্তু এটা। এই পাইছিলাম অনেক।
ইন্ডিয়া দাম গেছি না, হ্যাঁ নে সাজেকের তো আব্বা রাস্তা আগে গেছেন নাম না মনে হয়, দেখছেন নি রাস্তাগুলো কত ভাঙ্গা খাইছে, এক টিলে উঠবো এক টিলে নামবো।
এখন ঠিক আছে।
কুয়াশার কারণে না তো সমস্যা আছে না গে।
হাতটা উড়ে উপরের দিকে।
ও।